প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস এগিয়ে চলো বাংলাদেশ থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলরুবা খানম স্মৃতি। আমন্ত্রণ জানাচ্ছি দু ফিফা বিশ্বকাপ শক্তিশালী গ্রুপে কোন দল, কারা পেল সহজ প্রতিপক্ষ সংবাদটি দেখার জন্য। দু ফিফা বিশ্বকাপের জন্য বহু প্রতীক্ষিত ড্র অনুষ্ঠিত হওয়ার পর এখন ফুটবল প্রেমীদের নজর গ্রুপ বিন্যাসের দিকে। এবার টুর্নামেন্টটি আটচল্লিশটি দল নিয়ে বারোটি গ্রুপে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রতিটি গ্রুপেই রয়েছে উত্তেজনা ও অনিশ্চয়তা। ড্রয়ের ফলাফলের ভিত্তিতে কয়েকটি গ্রুপকে গ্রুপ অফ ডেথ হিসেবে গণ্য করা হচ্ছে, যেখানে প্রথম পর্ব থেকেই শক্তিশালী দলগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে। আবার কয়েকটি গ্রুপে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ পেয়ে বিশ্ব ফুটবলের হেভিওয়েট দলগুলি নিজেদের পথ মসৃণ করার সুযোগ পেয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক কোন গ্রুপগুলিকে কঠিনতম চ্যালেঞ্জের সামনে পড়তে হবে এবং কোন দলগুলি গ্রুপ পর্বে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। তেরো জুন মরক্কোর বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে কার্লো আনচেলত্তির দল। একই গ্রুপে আছে হাইতি ও ইংল্যান্ড। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জে গ্রুপে রয়েছে। বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে তারা ষোলো জুন, প্রতিপক্ষ আলজেরিয়া। গ্রুপে আরও আছে অস্ট্রিয়া ও জর্ডান। এক নজরে দেখে নিন কোন গ্রুপে কোন দল খেলবে। গ্রুপ এ মেক্সিকো, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ Africa, Denmark, check Republic, Republic of Ireland বা North Macedonia. Group B Canada, Switzerland, Qatar, Italy, Wales, Bosnia Herzegovina বা Northern Ireland. Group C Brazil, Morocco, Scotland, Haiti. Group D যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, প্যারাগুয়ে, তুর্কি, স্লোভাকিয়া, কোসোভো বা Romania. Group E Germany, Ecuador, Cote d'Ivoire, Curacao. Group F Netherlands, Japan, Tunisia, Ukraine, Poland, Albania বা Sweden. Group G Belgium, Iran, মিশর, New Zealand. Group H Spain, Uruguay, Saudi Arab, Cape Verde. Group I France, Senegal, Norway. FIFA play off two Iraq, Bolivia, Suriname. Group J Argentina, Austria, Algeria, Jordan. Group K Portugal, Colombia, Uzbekistan. FIFA play off one Congo, Jamaica, New Caledonia. Group L England, Croatia, Panama, Ghana. Dilruba Khanam Smriti, premier sports.